হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। এটা দিনে প্রথম ভিডিও, তোমাদের সামনে নিয়ে আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো তোমরা দেখে নিও সময় হয়ে, মানে তোমাদের সময় মতো। তো যাই হোক, ভিডিওটা আবারও দালালের কিছু কথা নিয়ে চলে এলাম। দালালের কথা বলতে দালাল সন্দীপকে কিছু কিছু কথা বলে, মানে ভেবেচিন্তে বলে না এগুলো কন্টেন্টের জন্য বলে, না আমি যাকে সহ্য করতে পারি না তাকে আমাকে খারাপ প্রমাণ করতে হবে সেই জন্য বলে, বুঝতে পারি না। কারণ হচ্ছে একটা মেয়ে পারে সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, সব কিছু সামলিয়ে বাইরের কাজ করতে, কিন্তু একটা ছেলে সেটা পারে না। সেই জন্যে কিন্তু মেয়েদের দশভুজা বলা হয়। মেয়েদের প্রত্যেকে আমরা জানি, মেয়েদের আমরা দশভুজা বলি, বা রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, এই কথাগুলো প্রত্যেকটা মেয়েকে মানে যখন ভালো গুণ হয় তখন সেটা তাকে দেওয়া হয়। কিন্তু ছেলেরা বাইরে সামলিয়ে ঘরে সামলাতে গেলে বা ঘরে সামলিয়ে বাইরে সামলাতে গেলেই তাদের কিন্তু মাথা খারাপ হয়ে যায়। কারণ একটা দিন তারা কোনো মতে চালিয়ে নিতে পারে টেনে টুনে, দুটো দিনের সময় তাদের কিন্তু মুখ বেজার হয়ে যায়। আর কিছু কিছু ধরো ওই 10টার ভেতরে হয়তো 8টা, মানে 8টা হয়তো পারে না, আর দুটো মানুষ হয়তো পারে, এই রকম কিছু তো ব্যতিক্রম আছেই, সেটা অন্য ব্যাপার। কিন্তু বেশিরভাগ ছেলেরাই কিন্তু ঘর সামলিয়ে বাইরে সামলাতে পারে না, তারা একদিন থেকে দুই দিন। আর আমরা মেয়েরা ধরো বিয়ের পর থেকে বলো আর বাবার বাড়িতেই বলো, করে আসার পরেও নিজের হাতে না ভালো লাগলেও সেটা আমরা কিন্তু খেয়ে নিই। কিন্তু ছেলেরা একদিন করার পরে তাদের মনে হবে যে বাবা অনেক কাজ করে ফেলেছি, বা যাদের খাবার খেয়ে মানে তারা অভ্যস্ত, সেখান থেকে তাদের মনে হয় যে না আর ভালো লাগছে না আমার হাতের টেস্ট। সেই রকম হচ্ছে সন্দীপের মায়ের যেহেতু শরীর খারাপ, সেই দিনটা বলতে কালকের দিনটা পুরো কাজ করেছে, রান্না করেছে, সেহেতু আজকের দিনটা ঘুম থেকে উঠেই বলছে মা তুমি ঠিক আছো তো? মা বলে হ্যাঁ হ্যাঁ। বললো শরীর দুর্বল লাগছে না তো? বললো না। বললো ঠিক আছে। তাই বলে কিন্তু দুধ নিয়ে এলো, দুধটা জাল করলো মা ছেলেতে, যে ছেলে যে পুরো ছেড়ে দিয়েছে তাও না, মা ছেলে দুজনে মিলে কাড়া বানালো, কাড়া বানিয়ে খেলো। এটাও কে দেয় বলো? ছেলেরা যদি মায়ের মুখের সামনে যদি একটু জলও তুলে দেয় তবু মনে হয় সেটা অমৃত। আর এই বয়সে তো করবেই না, ছোটোবেলায় যদিও বলে পারা যায়, বড়োবেলায় তো করবে না। তবু যে এই যে সন্দীপ মায়ের জন্য কাড়া বানাচ্ছে, নিজে বানাচ্ছে, মায়ের জন্য দুধ বানাচ্ছে, নিজে খাচ্ছে, প্লাস ছেলেটাকে করছে, এগুলো কে করে বলো?
এই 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 এখনকার মানে জগতে যুগে কেউ করবে না, এরকম করবে না, করা খুব কঠিন। আজ বউ চলে গেলে কিন্তু ছেলেরা অন্য পথে চলে যায় বা অন্য দিকে তাদের মনের দিকটা চলে যায়, বুঝতে পারছো? কিন্তু সন্দীপ পুরো কিন্তু ঘরে মন আছে, ঘরে বাজার, ঘরে থাকা, ঘরে সময় দেওয়া, চারজন মিলে যে সময় কাটানো, এগুলো কিন্তু সন্দীপ করে। তারপরেও কিন্তু সে খারাপ, কারণ যারা খারাপ মনে করবে তারা তো খারাপই। মানে আমি মনে করি যে ওই মানুষটা খারাপ তো সব গুণই খারাপ, এইরকম একটা ব্যাপার। কালকে বলল সন্দীপ সব কাজ পারে, সন্দীপের এই জিনিসটাই ভালো। আজকে আবার দেখো একদিন করার পর যখন সন্দীপ বলল না মায়ের হাতের খাবারটা প্রচুর মিস করছি, একদিন খাবার মায়ের হাতে খাইনি বলে মনে হচ্ছে অনেক কিছু খাইনি বা খাবারটা ঠিকঠাক আসছে না। তারপরেও কিন্তু সন্দীপ সন্ধ্যাবেলায় গিয়ে সকালে কি খাবে সে ব্রেডটা নিয়ে এসে রাখছে যেন মায়ের কষ্ট না হয়। দুপুরবেলায় সন্দীপ হেল্প করছে, রাত্রিবেলাতেও হেল্প করছে, নাহলে এটা ওটা খেয়ে নিচ্ছে, সেই রকমভাবে কিন্তু অ্যাডজাস্ট করছে। তারপরেও কিন্তু সন্দীপ খারাপ, ঠিক আছে খারাপ। তারপরে গেল বাচ্চাটা, বাচ্চাটার কথা নাকি সে কালকে বুঝতেই পারেনি। বাচ্চাটা বাড়িতে এসে যে বলল আধো আধো কথায়, যে ও বাচ্চাদের কথাই বুঝতে পারে না, তাহলে বাচ্চাদের মনটা কি করে বুঝবে? বাচ্চাদের মনটা তো আরোই দেখা যায় না, বাচ্চাদের কথা তবু তো বোঝা না গেলেও বোঝা যায় যে কি বলছে, মানে কি বলতে চাইছে সেটাই তো বুঝতে পারিনি, তাহলে বাচ্চাটার মনটা কি করে বুঝবে দালাল? কারণ ওর বাচ্চাদের প্রতি কোনো ফিলিংস নেই বলা হয় না, ও রাগ করে, সত্যিই তাই, বাচ্চাদের প্রতি ওর কোনো ফিলিংস নেই যে বাচ্চাটা কি বলতে পারে। কালকে বললো বাচ্চাটা যে কাঁদছে সেটা দেখে খুব কিউট লাগছিল, ফট করে কথাটা ঘুরিয়ে বলল না কিউট বলতে বাচ্চাটা কেঁদে উঠেছে ও সেটাই কিউট লাগলো। বাচ্চা কান্না কোনোদিন কিউট লাগে? রাস্তা দিয়ে যদি কোনো বাচ্চা কাঁদতে কাঁদতে যায় আমি ঘর থেকে বেরিয়ে বাচ্চাটাকে চিৎকার করি। সেদিন বিশ্বাস করবে না, আমার সামনে এখন আমার ছেলে বসে আছে। সেদিন একটা বাজার, মানে আমি তো মঙ্গলবাজারে যাই, মঙ্গলবাজারটা আমাদের এখানে বড় বাজার বসে। বাজারে যাচ্ছি, একটা বাচ্চা মায়ের হাত ছেড়ে চলে যাচ্ছে, আর যাচ্ছে ঠিক আমার সামনে একটা মেয়ে আছে আর আমার পাশে পাশে দিয়ে যাচ্ছে। আমি ভাবছি ওই মেয়েটার বাচ্চা। তো আমি ওকে বলছি হাত क्यों नहीं पकड़ रहे उसको, हाथ क्यों छोड़ दिया? तो बोले मेरा बच्चा नहीं है। तो मैं बोला ये किसका बच्चा है? बोला मुझे मालूम नहीं। তো ফির আমি ঘুরে দাঁড়ালাম, ঘুরে দাঁড়িয়ে বললাম তুই কোথায় যাচ্ছিস, তোর মা বাবা কোথায়, তুই কার সাথে বাজারে এসেছিস? তাই বললাম। আর ওই বাজারটা প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড, মানে এটা এখানটায় মঙ্গলবাজার আর রবিবার বাজার একটা বড় মার্কেট বসে, একটু সস্তায় পাওয়া যায় সবজি থেকে শুরু করে বাসন কোসন জামাপত্র, মানে A to Z বসে এই বাজারটায়।
তো একটু সংসারে সাশ্রয় হয়, আর সেই জন্য ধরো ওই বাজারটায় আমি বাজার করতে যাই, যেটা সত্যি। তো সেখানে দেখলাম বাচ্চাটাকে, তারপরে অনেকক্ষণ দাঁড়ালাম, তারপরে আমার সঙ্গে সঙ্গে ওই মেয়েটাও খোঁজ করতে লাগলো যে বাচ্চাটা কার। তা করতেই দেখি বাচ্চাটার মা পিছন থেকে ছুটে আসছে, মানে বাচ্চাটার মা ওষুধের দোকানে ঢুকেছে আর বাচ্চাটা হাত ছেড়ে দিয়েছে, খেলছিল ছেড়ে দিয়েছে। 2 বছর কি 2.5 বছরের বাচ্চাটা সবে হাঁটা শিখেছে। তো দেখছি গুড়গুড় গুড়গুড় করে দৌড় মারছে বাজারের দিকেই আবার, আর কত গাড়ি ঘোড়া, মানে প্যাঁ পু প্যাঁ পু করতে করতে যাচ্ছে। হট করে একটা বাইক চলে এসেছে, আর ও মানে আমরা কথা বলছি যে কার বাচ্চা কার বাচ্চা, ও তার ভিতর ঢুকে যাচ্ছিলো, হাতটা কোনো মতে ধরে টেনে নিয়েছি। তো ওই জায়গাটা বুকটা ধড়াস করে উঠেছে যে। তারপরে তো দেখলাম ওর মা আসলো, মাকে বললাম যে কীভাবে ছেড়ে দাও এই বাজারের বাচ্চাটাকে। বলে আমি ওষুধ নিতে ঢুকেছি, ও খেলছিল আর ও আমি ওষুধ নিচ্ছিলাম, ও পিছন থেকে বেরিয়ে চলে এসেছে। তো যাই হোক, মায়ের কাছে বাচ্চা চলে গেছে, এটা একটা ভালো কথা। তো সেই রকমই তো সব কিছু না একটা দেখলে কেমন লাগে যে ওই বাচ্চাটাকে তো আমি ওই মেয়েটাকে যদি না বলতাম যে এটা তুমি হাত কেন ছেড়ে দিয়েছো বাজারের ভেতরে, তাহলে কিন্তু ওই বাচ্চাটার খোঁজ কিন্তু কেউ করতো না, আমাদের সঙ্গে সঙ্গেই কিন্তু চলে যেত। আমি ভাবছি ওর বাচ্চা আর ও ভাবছে আমার বাচ্চা, এভাবে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে। তো যাই হোক, মানে সন্দীপের ছেলে কথাটা বুঝতেই পারিনি। সন্দীপের ছেলেকে কেউ বলেছে যে তোর বাবার গাড়িটা ভালো না, ও ফেটে এসে কান্না শুরু করেছে। আমার মনে হয় ওর গাড়িতে যে ছেলেটা যায় তার সঙ্গেই বোধহয় ঝামেলা করে এসেছে। তো দাদু বলল, তুই তো ঝগড়া করেছিস, আবার কেন বাড়িতে কান্নাকাটি করছিস? তো যাই হোক, তো সেখান থেকে দালাল বলল যে দেখেছো বাচ্চাটার এখনও কিছুই হয়নি, তবুও বাচ্চাটা কেমন মনে রেখেছে আর ওর বাবার কাছে এসে ফেটে কেঁদেছে। তাহলে আজকে মায়ের নামে যা দুর্নাম লটানো হচ্ছে, তাহলে সেই বাচ্চার কি পরবর্তীতে কোনো এফেক্ট পড়বে না? তো সেখান থেকে আমি বলি, যে দোষ করলো তার কোনো, মানে যে দোষ করেছে তার কোনো দায় নেই, যে মুখে বলেছে তারই দায়, মানে যে চুরি করছে তার কোনো দায় নেই, মানে যে গৃহস্থ ধরলো সেখানে গৃহস্থর দায়। এরকম ব্যাপারটা হয়ে গেছে দালালের কাছে। আজ যদি ওই চ্যাটিং না করতো, ওই ছেলেটার সঙ্গে যোগাযোগ না করতো, তাহলে কিন্তু এই এত কিছু হতো না, এত কিছু হতো না। আর চ্যাটিংয়ে একদিনে কাউরির সেক্সুয়াল চ্যাট একদিনে হয় না, একটা কথা, দুটো কথা, তিনটে কথা, ছটা কথা, 10টা কথা হতে হতে কিন্তু মনের একটা আদান প্রদান হয়। আদান প্রদান হওয়ার পরে কিন্তু সেই জায়গাটা তৈরি হয়, এটা একদিনের ছিল না।
সন্দীপ কিন্তু এগুলো ফলো করতো, ফলো করতো, ফলো করতো, করতে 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 একদিন ধরা পড়েছে। ধরাটা মানুষ একদিনে পড়ে না, প্রত্যেকে আমরা জানি যে কোনো চুরি করতে গেলে একদিনে কোনো জিনিস ধরা পড়বে না। করতে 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 2 মাস, 6 মাস, 9 মাস এই করতে করতে একদিন কিন্তু ধরা পড়ে। সেরকমই সেই ধরাটা পড়েছিল। তো এইসব দেখে একটা স্বামী নিশ্চয়ই তার বউকে মারধর করবে বা বকাঝকা করবে বা ওয়ার্নিং দিবে, এগুলোই তো করবে, নাকি না তাকে সাদর আমন্ত্রণে বুঝাবে মাথায় হাত বুলিয়ে যে তুমি কেন এই ছেলেটার সঙ্গে এই কথা বলছো, তুমি কেন করছো, এরকম করে বলবে বলো? বা আমাদের মেয়েদের হলেও তো সেটাই করব যে যদি ধরতে পারি তাহলে তো গেল ভাই সংসার করা, এরকমই তো করি বা তাকে ওয়ার্নিং দিই। তো সেই সময় ওয়ার্নিং দিলে মানুষ কিন্তু যার দোষ সে কিন্তু চুপ করে থাকে। এখানে আমরা দেখেছি সন্দীপ যখন মারধর করছিল বা বকাঝকা করছিল, সে কিন্তু সমানে তর্ক করছিল, সমানে তর্ক করছিল। এবার তারপরে ঝামেলা আরও বাড়বে, কারণ যে দোষ করে তাকে সবসময় একটু চুপ করে যেতে হয়, থেমে যেতে হয়। একজন অন্তত ঝগড়া চালু হলে একজন অন্তত মুখ বন্ধ করে থাকতে হয়। দুজনাই যদি সমান তালে ডুগি তবলা বাজায়, বলতে মুখের কথা বাজায়, তাহলে কিন্তু ঝগড়া আরও তুমুল হয়ে যায়। সেখানে চুপ করে থাকতে পারিনি। তারপরে কি হলো, মাকে ফোন করেছে, সেখানেও কিন্তু মিটে যায়নি। মাকে ফোন করেছে, মা এসেছে, দাদা এসেছে, নোড়া নিয়ে হাতে দাঁড়িয়েছিল, সেই সব তো গিয়েছে, তোমরা জানো কি কি হয়েছে, এই কথা আর ভালো লাগে না বলতে, যাই হোক। তাহলে সেখানে তার দোষ হয়নি, সন্দীপ বলেছে সোশ্যাল মিডিয়াতে, সেটাই তার দোষ, কেন বউকে বিক্রি করেছে। তারপরে বউকে বিক্রি করেছে, এটা হচ্ছে সন্দীপের প্রথম পয়েন্ট। 2 নম্বর হচ্ছে সেই জয়শ্রীরামে গেল, তখনও কিন্তু ফোকলাকে নিয়ে গিয়েছে, সেটা যখন কেউ বলেছে সেটা তার দোষ হয়েছে, দালালের পক্ষ থেকে তার দোষ হয়েছে। কিন্তু দালাল বলেনি, আজ পর্যন্ত কিন্তু দালাল বলেনি যে কেন তুই ওকে নিয়ে গেছিস, এই কথা কিন্তু এখন পর্যন্ত বলেনি। যেইভাবে সন্দীপের একটা সেই তো আসানসোলে ঘটনা হয়েছিল, সেটাও পরে জানা গেল। এই দালাল আর এই ধবলা, ধবলার দাদা আর ধবলা মিলে কিন্তু এই চক্রান্তটা করেছে বা দালাল তার সঙ্গে যুক্ত ছিল, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জানা। তবু কিন্তু সন্দীপকে দমকাতে পারিনি, কারণ সত্যর জয় সত্যি আছে, সত্যি আছে। আজ দালাল বললো না সত্যের জয় আছে, সত্যের জয় সত্যি আছে।
তবে তুই যাকে সত্যি বলিস সেটা কিন্তু এক সময় ঢাকা পড়ে যায়, আর যেটা অরিজিনালি সত্যি সেটা কিন্তু বেরিয়ে আসে। একটা না দু তিনটে তুই দেখেছিস, তারপরেও কিন্তু বুক বাজাস। বুক বাজিয়ে কিন্তু তুই জিততেও পারিস না, মুখ লুকাতে হয়, বুক বাজাতে গিয়ে মুখ লুকাতে হয় তোকে। তো যাই হোক, সেখানটাই মাকে বিক্রি করা হয়ে গেছে। আজ বলছে যে ছেলে বড় হবে, ছেলের সঙ্গে যে বন্ধু থাকবে তার মারা যদি কোনো আলোচনা করে এই ধবলাকে নিয়ে আর সন্দীপকে নিয়ে, তখন সেই ছেলেটা শুনে এসে এই কৃষাণুকে বলবে, আর এই কৃষাণু তখন বাড়িতে এসে ডিপ্রেশনে চলে যাবে, আর না হলে স্কুল যেতে চাইবে না। সেটা মায়ের হুঁশ ছিল না, যে চুরি করলো তার কোনো হুঁশ ছিল না, যে দোষ করলো তার কোনো হুঁশ ছিল না। ও যে দোষটাকে ঢাকতে পারিনি, যে চুরিটা ধরেছে তারই দোষ হয়ে গেল। মানে তোর বর যদি কিছু করে, তুই যদি ধরিস তাহলে তোর দোষ, তোর বরের কোনো দোষ নাই। তোর বর যদি এক রাত্রি কোথাও থেকে কাটিয়েও চলে আসে, কথায় কথা বেরায়, কিন্তু তোর বর যদি এক রাত্রি কাটিয়েও চলে আসে তবু তাও তোর বরের দোষ না, দোষটা হচ্ছে তোর, তুই তাকে ছেড়ে দিয়েছিস। এরকমই হয়ে গেল কথাটা। মানে যে দোষ করছে তার কোনো দোষ নাই, যে চ্যাটিং করছে, যে কথা বলছে, যে সেক্সুয়াল চ্যাট করছে, যে টাইপিং করছে, তার কোনো দোষ নাই। যেই সন্দীপ বলল, সন্দীপের দোষ হয়ে গেল। এই জন্য বাচ্চাটা নাকি ডিপ্রেশনে চলে যাবে। বাচ্চাটাকে নিয়ে গেল না আজ পর্যন্ত, বাচ্চাকে ভাঙিয়ে খাচ্ছে, সেটা বলতে গেলে সন্দীপের দোষ। তো তবে দর্শকরা দেখছে, আর তুইও দেখছিস কিভাবে মিথ্যাচারিতা করে চলে যাচ্ছে। তুই আজকে বলছিস যে ছেলে ডিপ্রেশনে চলে যাবে, সেটা মায়েরও দায়িত্ব ছিল, শুধু সন্দীপের দায়িত্ব না, সেটা মায়েরও দায়িত্ব ছিল। তুই সবসময় বলিস না মায়ের অধিকার বেশি, মায়ের অধিকার বেশি, তাহলে মায়ের দায়িত্বও বেশি। বাবারা কতক্ষণ আজ নাই সন্দীপ ওয়াইটিতে আছে, আজ যদি সন্দীপ বাইরে কোনো কাজ করতো, আজ যদি বাইরে কাজ করতো, তাহলে এই বউ কিন্তু, এই ধবলা কিন্তু একা থাকতো, তাহলে আরও বাড়বাড়ন্ত হতো। বুঝতে পারছিস মানে কি হতো তখন? বাচ্চাটা তো চোখে না দেখতে পেত, আজ শুনতে পাবে বলে তোর ভয় লাগছে, সেদিন তো দেখতে পেত। আজ দিদাতে সাজিয়ে দিচ্ছে, 14ই ফেব্রুয়ারি মানাতে যাবে, সেই জন্য দিদাতে সাজিয়ে দিচ্ছে মাকে। এই ভিডিওগুলো দেখতে পাবে না? এই ভিডিওগুলো তো জল জল করে থাকবে, এই ভিডিওগুলো দেখতে পাবে না? বাচ্চা তখন দেখা যাবে বাবাকে দোষ দেয় না মাকে দোষ দেয়।
আজ বলছিস যে ধবলা সত্যি পথে আছে বলে ধবলার ভিউ বেশি, কখনো না। ধবলাকে সবাই দেখতে যায় যে কেচ্ছাটা কি করছে, কি করছে, ওই ফ্ল্যাটে কি করছে, ও কিভাবে চলছে, এটা দেখতে যায় দর্শকে হুমড়িয়ে। তুই এতদিন বলেছিস না যেখানে কেচ্ছা, যেখানে মানে কি নোংরামো, সেখানে দর্শকরা ভিড় করতে যায়। ঠিক তাই, ঠিক তাই দর্শকরা ওই কেচ্ছাটা দেখতে যায়, কি আছে এই ফ্ল্যাটে, যদি কিছু দেখতে পাই, যদি কিছু করতে পারি। যেমন হচ্ছে কন্ট্রোভার্সিরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি থেকে নেগেটিভ পজিটিভ দুটো পক্ষই যায়, তেমন কিছু দর্শক যায়। কিন্তু সন্দীপের ভিডিওতে কোনো রস নেই, যেখানে রস পাবে সেখানে কিন্তু মধু ছুটবে। এই মধুমাখিগুলো বলতে ওই যে বলতা না কি বলছে, আরে মধুমাখি যেগুলো মধু ই করে সেগুলো ছুটবে। ওখানে সন্দীপের ভিডিওতে তো কোনো রস নেই, কোনো নোংরামি নেই, আছে সাচ্চা, সেখানে মানুষ গিয়ে রস পাচ্ছে না, ওই জন্য ওই সন্দীপের ভিডিওতে ভিউ কম। আর ওখানে যত নোংরা, রাত্রি 12টা 1টার সময় বলছে যে জ্বর হয়েছে, সেখানে বৌদি খাচ্ছে 1টার সময় আইসক্রিম, মায়ের কদিন আগে শরীর খারাপ ছিল, সেখানে খাচ্ছে আইসক্রিম, আর ওর নাকি গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, সেখানে খাচ্ছে রাত্রি 1টার সময় আইসক্রিম। এসব মানে অলক্ষীর কাজ ছাড়া আর কিছু না। কেউ ছোট না ওখানে, মাও ছোট না, বৌদিও ছোট না, ও ছোট না। তবু তো বৌদির নাকি মানে রবিবারে বললো বৌদির জ্বর, আর সোমবারে এসে রাত্রিবেলায় 1টার সময় আইসক্রিম খাচ্ছে, 1টা 20-র সময়। তাহলে এগুলো কি দিচ্ছে, এগুলো সমাজকে কি দিচ্ছে? জ্বর হলে রাত্রি 1টা 1:30টার সময় আইসক্রিম খাবে তোমরা। দাদা নিয়ে আসলো আইসক্রিম, বললো ও নিশ্চয়ই পয়সা দিয়েছে বা দাদা পয়সা দিয়েছে। তাহলে সেখানে দাদা জানে না যে আমার বউয়ের শরীর খারাপ, আমি আইসক্রিম নেবো না, এটা অন্য কিছু নিই, আইসক্রিমের বদলে অন্য কিছু নিই, না তোর বৌদির শরীর খারাপ তুই একটা অন্য কিছু নে, সেটা বলতে পারলো না। ওখানে রাত্রিবেলায় তো গরম মিষ্টিও বানানো হয়, কই দুটো গরম মিষ্টি নিয়ে এলো না তো, যে না দুটো গরম মিষ্টি নে তোর বৌদির জন্য, তোর বৌদি আইসক্রিম খাবে না, মাও আইসক্রিম খাবে না, তোর আর আমার আইসক্রিম নে, আর মায়ের আর তোর বৌদির দুটো গরম মিষ্টি নে, সেই সব তো বলতে দেখলাম না। মিথ্যা কথা বলে, কিন্তু মিথ্যা কথা পুরো একদম এইভাবে উলঙ্গ হয়ে যায় পর্দা সরার মতো, কারণ নিজেই মিথ্যা বলে নিজেই ভুলে যায়। তারপরে গেল যে সন্দীপ মানে মায়ের যত্ন করে না, 3 দিন হলো যত্ন করেনি, একদিনেই সন্দীপ হাঁপিয়ে গেল। তোর শাশুড়ি চোখ অপারেশান করতে গিয়েছে, দেখা যাবে। এবার তো মানে যেগুলো আগে গিয়েছে সেগুলো আগে গিয়েছে, আর পিছনের কথা আমি আর তুলতে চাই না। তুই দেখিসনি, তোর শাশুড়ি দেখেনি, তোর শাশুড়ি দেখেনি, তুই দেখিসনি, সব বুঝলাম। চোখ অপারেশন করার পর তুই এক সপ্তাহ একটু দেখাতো যে শাশুড়ি মার যত্ন করলাম আমি। পিছের কথা সব ছাড়। সন্দীপ যেমন 3 দিন ছেলে হয়ে মাকে যত্ন করেনি, তুই ছেলে বৌমা হয়ে দুইজন মিলে, সন্দীপ তো একা, সন্দীপ পারিনি, সন্দীপ অপকর্ম, কি অপকর্ম না কি বলে, যাই হোক, অকর্ম, অকর্ম, সরি অকর্ম। তুই তাহলে এই এক সপ্তাহ তোর শাশুড়ি শ্বশুরের যত্ন নিস, কারণ বয়স্ক মানুষ তো, আর তোর শাশুড়ি যেহেতু অপারেশন করবে, শ্বশুরের খাওয়া দাওয়া, শ্বশুরের যত্ন, শ্বশুরকে চা করে দিয়ে আসা, তারপরে শাশুড়িকে স্নান করানো, গা স্নান তো করতে পারবে না, গা হাত পা ধুবে, তুই এক সপ্তাহ যত্ন করিস। তারপরে এগুলো আমাদের সামনে দেখাস, আমাদের চক্ষুটা একদম শুদ্ধ হয়ে যাবে যে না তুই এগুলো করতে পারিস। তুই আগে করে দেখা, তুই না বাড়ির বউ, তুই আগে করে দেখা, তারপরে সন্দীপকে জ্ঞান দিস। সন্দীপ তো ছেলে, সন্দীপের না আছে একুল না আছে ওকুল, সন্দীপের বউ লাত মেরে চলে গেছে। সন্দীপের আজ যদি ওই যে বলে না চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, চুল্লু দোকানে গিয়ে যদি বসে পড়ে থাকে তবু কেউ দেখার থাকবে না, কারণ ওর বউ নেই। ভালো মন্দ বিয়ের পরে কিন্তু বউই দেখে, মা দেখে না। সেই মা আজকে দেখছে বউ চম্পট দিয়ে পালিয়ে গিয়েছে, খাচ্ছে দাচ্ছে ভালো আছে। ও দেখতে আসবে কৃষাণুকে, ও দেখতে আসবে ছেলে মানুষ করতে, কখনো আসবে না। আর তুই বললি তোর ধবলার খাওয়া দাওয়া দেখে মনে হয় যে তুই যাস, তোকে কোনোদিন বলে ধবলা? তোকে কোনোদিন পুছে ধবলা? কোনো কথাই তো পুছে না তোর। তোর কেন ও কাউরির কথাই পুছে না। তুই আজকে বললি না যে দর্শকদের বোকা বানাস না, বোকা বানালে তুই একদিন বোকা বেনে যাবি, তারপরে মিথ্যা টাইটেল this না, মিথ্যা দর্শক শুনে হিসু করতে আসবে না, এসব কথা বললি। সেহেতু তুই চিন, তুই বেশি করে চিন, ঠিক আছে? তোকে যে ওই যে বলেছে না কাঁঠাল ভেঙে খাস তুই প্রত্যেকের মাথায়, তারপরে তুই স্বার্থে চলিস, তারপরে এই তোকে পোছে না, তারপরেও তুই ওকে পা চাটতে চলে যাস। তোর লজ্জা করে না রে যে না আমাকে দাম দেয় না, আমি কেন তার পা চাটতে যাব? তোর কি কিচ্ছু নেই? তুই ওর পা চাটতে চলে যাস? নিরপেক্ষ নিরপেক্ষভাবেই থাক না।
তুই অবশ্যই বল, সন্দীপের খারাপ হলেও বল, এর খারাপ হলেও বল, কিন্তু পাচারতে কেন চলে যাস? দেখছিস তোকে ভ্যালু দেয় না, তোকে পোছেও না, তোর কথা কি তোকে পোছেও না। তুই ওই যে বললি না আমার কথা শুনে করেছিস কি না, তারপরে হিসাব মিলিয়ে দেখলি না তোর ভিডিও দুপুরে গেছে, ও সকালে বেরিয়ে গেছে, তার মানে এটা ক্যালকুলেশন করে হলো না। সে তো বললি না, তাহলে আমার কথা শুনে তুই করিসনি। তোর কথা শুনবে ও? ও না পারে কাউরির কথা শুনতে, না জানে দর্শকদের কথা শুনতে। দর্শকরা পই পই করে বলেছিল যে এই মাছগুলোকে ফাইটারের সঙ্গে রেখো না, ফাইটার কোনো মাছকে সহ্য করতে পারে না, ফাইটার একা থাকে। ফাইটারের সঙ্গে আবার ফাইটার থাকতে পারবে, কিন্তু ফাইটারের সঙ্গে কোনো অন্য মাছ থাকতে পারে না, ফাইটার মেরে দেয়, এমনি ওর নাম ফাইটার না। সুতরাং ও প্রত্যেকের কথা শোনেনি, প্রত্যেকটা দর্শককে অবহেলা করেছে। তারপরে যখন দেখলো না দুইবারে দুটো মাছকে মেরে ফেললো, আরও দু একটা মাছকে মেরে ফেলেছে, ছোট ছোট যে কালারিং মাছগুলো নিয়ে এসেছে, তারপরে তার বুদ্ধি খুলেছে। যখন সে মনে করবে যে না আমি এটা করব তখন ঠিক আছে, যখন মনে করবে যে না এই কাজটা আমি করব না, তখন ওকে কেউ করাতে পারবে না। ও হচ্ছে একগুড়ে, একগুড়ে ওকে নড়ানো যেমন ধবলা সেরকম মনটাও ধবলা। ধবলা বলতে পরিষ্কার যেমন, সেরকম ধবলা বলতে হচ্ছে এই ধবলা, মানে ওকে নড়ানো কঠিন। ও যেটাই ভাববে যে না আমি এইটাই ঠিক, ওইটাই ওর কাছে ঠিক। আর যখন ভুল বুঝবে তখনকার ও বুঝবে যে না এটা ভুল। ও কোনো ছুটে বেড়ানো কোনো মানেই হয় না। আজ আমি যাকে সংসার করব না, তার কেন আমি তাকে নিয়ে পড়ে থাকবো? লোকে ডিভোর্স চেয়ে ডিভোর্স পায় না। যখন ডিভোর্সটা সত্যি হতে চললো তখন কি করলো, ডিভোর্সটা দিল না। আর যদি সত্যি ডিভোর্সটা দিয়ে দিত তাহলে ও কিন্তু সুন্দর আবার ফোকলাকে নিয়ে হোক, যাকে নিয়ে হোক, A to Z যাকে নিয়ে হোক, ও কিন্তু সংসার পাততে পারতো। এই খটোমটোর মধ্যে গিয়ে কোনো লাভই নেই। যেমন পয়সা খরচ তেমন ছুটে বেড়ানো। এই যে গেল কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে যেতে কত খেলো আর আসতে কত খেলো। রাস্তায় বেরোলে এত কিছু খেতে পারে, আমি তো ফোর হুইলারে উঠলে শুধু বের করব, খাবো কি শুধু বের করব, কিছু না থাকলে শুধু জল, শুধু জল, শুধু জল। আমি তো খেতেই পারি না। আর ও কি সুন্দর দুধ চা খাচ্ছে, রুটি খাচ্ছে, চানা খাচ্ছে। আমার তো ওই গাড়ির কথা ভাবলে আর ওই খাবার কথা ভাবলেই আমারই গা গুলে উঠছে। সত্যি ভগবান, মানে মেশিনটা, ভেতরের মেশিনটা একদম সাচ্চা দিয়েছে, একদম তেল মোবিল দিয়ে একদম পালিশ করা। আর আমার তো গাড়ি ফোর হুইলারে, আমি তো সেনও বলি যে আমার ভগবান বোধহয় আমাকে কোনো দিন দিবে না, কারণ কি জানো, আমি পছন্দই করি না ওই জিনিসটাকে। মানে সামনে দিয়ে যদি যাই আর আমি যদি খাই তাহলে আমার যেন গায়ের মধ্যে ঘেঁটে ওঠে, বা গাড়ির পাশ দিয়ে আমি যদি যাই আমার কেন হয় আমি এটা জানি না।
আমার মতো অনেকের হয়। তখন মনে হয় আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে হেঁটে যাব সেই জায়গায়, আমি গাড়িতে যেতে পারি না। মাঝ রাস্তায় গিয়ে মনে হয় আমাকে নামিয়ে দাও। শুধু মুখ ঠুসে পড়ে থাকে, খাওয়া দাওয়া তো দূরের কথা, না একটা বিস্কুট না একটা কিছু, কিচ্ছু খায় না। এই হচ্ছে আমি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আশা করে ভালো লাগলে একটা করে কমেন্ট করো। কারণ দোষ যখন দেখব আমি প্রত্যেকেরই বলবো, দোষ যখন না দেখবো আমি প্রত্যেকেরই বলবো না। কারণ সন্দীপেরও দোষ থাকে, আমাদের এ পক্ষ থেকে যখন সন্দীপের দোষ থাকে অবশ্যই বলা হয়। যেমন ধবলার ভালো কিছু দেখলে অবশ্যই বলা হয়। আমরা কিন্তু প্রত্যেকে বলি ধবলায় যে চাটা করে দারুণ করে চাটা, কিন্তু মিথ্যা কথাটাও ততটাই ভালো করে বলতে পারে, ফুটিয়ে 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 তাড়িয়ে তাড়িয়ে। মিথ্যা কথা ওর কাছ থেকে শিখতে হবে। বাজারে যাচ্ছে, বলছে সবজি বাজার করতে যাচ্ছি, এসে বলছে পটল দুটোই ছিল তো ওই জন্য দুটোই ভেজেছি। তাহলে সবজি বাজার কি করতে গিয়েছিল? আবার বলছে বাড়িতে আলু পেঁয়াজ আর রসুন, এছাড়া বাড়িতে আর কিছু নেই। আর রাত্রিবেলায় বললো আমি বাজার করতে গেলাম। তাহলে বুঝতে পারো, বুঝো কেমন মিথ্যা কথা। টাটা।